আজ আর সুপ্রভাত নয়, আর আধা ঘন্টার মধ্যেই এখানে হয়তো পুরো সন্ধে হয়ে যাবে। আপনাদেরকে এই সময় একটু ছাদটাতে নিয়ে এলাম, কারণ চারিধারটা দেখাবো বলে। আজকে দেখেছেন চারিধারের অবস্থা, কুয়াশাতে একেবারে চারিধারটা ভরে গেছে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, ওইগুলো কিন্তু আমাদের কোয়ার্টার। এই ছাদটা থেকে দিনের আলোতে কিন্তু একদম স্পষ্ট বোঝা যায়, কিন্তু তা আজকে একেবারেই বোঝা যাচ্ছে না, কারণ চারিধার একেবারে কুয়াশায় এখনই ছেয়ে গেছে। এখন ওই সাড়ে চারটে মতো বাজছে। চারিধারটা দেখুন, মনে হচ্ছে চারিদিক থেকে যেন একটা ধোঁয়া ওপরে উঠে আসছে। দুদিন ধরে রোদের তেজ একেবারে নেই বললেই চলে। সকলেরই জামা কাপড় এই সময়তে ছাদে মেলা রয়েছে, কারণ দুদিন ধরে তো এক ফোঁটাও রোদ ওঠেনি, সমস্ত জামা কাপড় ভেজা, আর সেগুলো আদৌ যে কবে শুকোবে তার কোনো ঠিক নেই। আর মিনিট পাঁচেকের মতো এখানটাতে দাঁড়াবো, তারপরে জামা কাপড় উঠিয়ে নিয়ে সোজা ঘরে গিয়ে একটুখানি শুয়ে পড়বো। যা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এখন ওই সাড়ে চারটে মতো বাজছে। বাইরের অবস্থাটা দেখলেন, এত কুয়াশা হয়েছে, আর মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে হয়েই যাবে। এমনিতে তো আর আধা ঘন্টার মধ্যে সন্ধে হয়েই যাবে, আর তার উপরে আজকে কুয়াশাটা এত, চারিধার একেবারে অন্ধকার নেমে এসছে। আর তার উপর দেখুন পিনপিন করে কেমন ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে। বিশাল কুয়াশা হয়েছে আজকে।
চলুন ঘরে চলে যাই, আর দাঁড়ানো যাচ্ছে না এখানে।
বাবা ডাকছে, দেখ কত কিছু বাজার করে নিয়ে এসছে, চাল ডাল আর কি। আবার ওটা মুখে দিচ্ছ কেন?
এখন সন্ধে সাতটা। ওর বাবাকে পাঠিয়েছিলাম চাল আর একটুখানি মুগের ডাল আনতে। ঘরের এই টুকটাক জিনিসপত্রগুলো শেষ হয়ে গেলে আমি যাই ছেলেটাকে নিয়ে সকালবেলাতে জিনিসপত্র নিয়ে আসতে। তবে এই দুদিন ধরে আবহাওয়াটা এতটাই খারাপ, চারিধার এত মেঘ করে রয়েছে, ভয় লাগছে বাইরে বেরোলে যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় তখন ছেলেটাকে নিয়ে ভারী বিপদে পড়ে যাব। তাই সন্ধেবেলাতে ওর বাবাকেই বললাম, তুমি গিয়ে বরং এই জিনিস কটা এনে দাও। তো ওই মুদি দোকানের পাশেই আর কি একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে, আর সেখানে না এই সন্ধ্যের স্ন্যাক্সগুলো খুব ভালো বানায়। তো ওর বাবাকে বললাম একটুখানি মোমোও এনে দিও। তো এক প্লেট মতো মোমো এনে দিয়েছে, কিন্তু মোমোগুলো দেখেছেন এত পরিমাণ পাতলা, মুখে দেওয়ার আগেই মনে হচ্ছে গলে যাবে, কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট। তাই এই স্বাদ আমি আর ছাড়তে পারিনি। আর এই মোমোটার সাথে নাকি খুব সুন্দর চিকেন স্যুপও দেয়, তবে সেটা ওরা আর পার্সেল দেয় না, দোকানে গিয়ে যদি বসে খাওয়া হয় তখন কিন্তু স্যুপটা পাওয়া যায়।
তোমার বই কই? কই তোমার বই?
এই যে চলো বই পড়তে বসবে, চলো বই পড়ার সময় হয়ে গেছে, চলো বইগুলো নামাও।
T V
না এখন কেউ টিভি দেখে নাকি, আগে বই পড়ে নিতে হয় তারপর টিভি দেখবে। আস্তে আস্তে না, এই মা সব বই পড়ে গেল। তোলো বই, তোলো বই, তোলো বই, তোলো তোলো, এসো এখানে বসো, তাড়াতাড়ি বই নিয়ে এসো, বই নিয়ে এসো এখানে, এখানে সব গুছিয়ে নিয়ে এসো ঠিক করে।
বিশাল মেগামার্ট থেকে তো এই তিনটে ছোট ছোট বই যেগুলো রয়েছে এগুলো কিনেছিলাম, কিন্তু এই বইগুলো কিনে না আমার খুব একটা পোষায়নি। যেরকম চেয়েছিলাম আমি অল ইন ওয়ান, সেটা ওখানে আর পাওয়া যায়নি। তো তাই জন্য আমি আর কি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এই বইটা এসছে, বইটা কিন্তু খুব সুন্দর, সমস্ত ধরনের মানে বাচ্চাদের শেখানোর মতো সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে রয়েছে। তবে আমার মনে হয় আরও দুটো পেজ যদি এর মধ্যে থাকতো তাহলে খুব ভালো হতো। যেমন ধরুন ওই ওয়াটার অ্যানিমেল আর ইনসেক্ট, এই দুটো পেজের একটুখানি অভাব রয়েছে। তবে যাই হোক, তাছাড়া কিন্তু বইটি ভীষণ সুন্দর। আর শ্রীহানকে তো এখানে এবার হিন্দি শেখাতে হবে, তাই জন্য ওই বইটাতে কিন্তু হিন্দি অ আ ক খ যেগুলো আছে আর কি সমস্ত কিছুই রয়েছে, আর তার সাথে কিন্তু উচ্চারণগুলোও দেওয়া রয়েছে। খুবই সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য এই বইটা। শ্রীহানের তো মোটামুটি আড়াই বছর বয়স হয়েই গেল, তো তিন বছরের নিচে তো আর স্কুলে ভর্তি নেয় না। তো তিন বছর যেহেতু এই মার্চ আসার আগে ওর কমপ্লিট হবে না, তাই আর কি এবছরটা ওকে আর স্কুলে অ্যাডমিশন করানো যাবে না। তো বাড়িতেই আর কি টুকটাক করে বইগুলোকে একটু করে পড়াই। এতে করে স্কুলে ভর্তি হওয়ার আগে যদি কিছুটা বাড়ি থেকেই শিখে যায় তাহলে কিন্তু বেশ সুবিধে হয়। প্রত্যেক দিন সন্ধেবেলায় ওকে এই বইগুলো নিয়ে পড়াতে বসি তো, তো পড়ানোর টাইমটা না ও ঠিক মনে রেখেছে। যখনই আর কি সেই টাইমটা হয়ে যায় অমনি বইগুলোকে নিজে নিজে ও নামিয়ে নিচে নিয়ে আসবে। আর আমি যেখানেই থাকি না কেন আমাকে ঠিক ডেকে নিয়ে আসবে বইগুলো পড়ানোর জন্য। তবে ওর বাবার কাছে কিন্তু একেবারেই বসতে চায় না, আমি যেটুকুনি পড়াই আমার কাছে বেশ সুন্দরভাবে পড়ে নেয়।
খোলো এবিসিডি বুক খোলো, পড়ে শোনাও তো।
A for
A for, হ্যাঁ
A for apple, B for ball, C for D for dog,
হ্যাঁ হ্যাঁ, very good. তারপরে তারপরে আর কি কি আছে পড়ো। ই বার করো, ই, ই ফর, হ্যাঁ হ্যাঁ,
E F for F for fish, fish, D for gift, F for hen,
hmm hmm, very good. এবার আই বার করো, I, I, I for, hmm,
G for jug, K for tent, F for yellow, V orange,
very good. এবার এম বার করো, M বার করো, এম ফর ম্যাঙ্গো বার করো। আচ্ছা দাও, আমি উল্টে দিই, দাও।
M for mango, F for nest, F for Unapaki.
wow, হ্যাঁ, পাখির এগ ওগুলো, পাখির। O for
F for net. F for orange. F for power.
hmm Very good. তারপরে কিউ বার করো, Q.
Q.
Q for hmm Hmm
Q for green. F for yes. F for sheep. D for J.
Hmm hmm hmm
Orange, blue, mango, banana,
হ্যাঁ
banana, banana, pineapple, banana,
হুম pineapple. তারপরে তারপরে কি বলো বলো বলো?
banana, nama, nama, whatever, mustard, pepper, honey, grey, grey, violet, brown, red, green, red.
lemon. তারপরে হ্যাঁ pomegranate বেটা। Brown, white, grey, black.
সন্ধেবেলায় ওকে নিয়ে চেষ্টা করি প্রত্যেক দিন একটু করে পড়তে বসানোর, যাতে আর কি ঘরেই পড়ার একটা আগ্রহ ওর তৈরি হয়। তো এখন পড়ানো হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। আজকে বানাবো এগ তড়কা। তো তাই আর কি এখানে সমস্ত যেগুলো আর কি সবজিপাতি দরকার সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখানে কিছুটা ছোলার ডাল, কিছুটা সবুজ মুগ ডাল, খোসাওয়ালা মুগ ডাল যেটা আর কি, আর সামান্য পরিমাণ মুসুর ডাল, সবগুলোকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আমি দুপুরবেলাতেই, যাতে আর কি কাজটা একটুখানি এগিয়ে থাকে। এই এগ তড়কা দিয়ে গরম গরম রুটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেটাকেও বেশ ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এই তড়কাতে আদা রসুনের পেস্ট দেওয়ার থেকে আমার কিন্তু মনে হয় গ্রেট করে দিলে তড়কাটা আরও বেশি স্বাদ হয় খেতে। তো এখানে আমি আদা আর রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম, পরিমাণগুলো একটু বেশিই দিয়েছিলাম। এবার পেঁয়াজের সাথে এগুলোকেও বেশ খানিকক্ষণ ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর এইবার দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। এবার তার মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিলাম সামান্য হলুদ গুঁড়ো, দিলাম অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন দিচ্ছি যেটা তড়কার মশলা। তো এগুলো যখন আমি যাই অনেকগুলো প্যাকেট করে কিনে নিয়ে আসি, আর সানরাইজের এই তড়কা মশলার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। চলুন মশলাপাতিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, হালকা করে একটু তেলও ছেড়ে এসছে। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দিলাম সামান্য নুন আর একটুখানি চিনি। চলুন টমেটোগুলো এবার আস্তে আস্তে সেদ্ধ হোক, ঢেকে দিয়েছি। আর তড়কার স্বাদটাকে আরও দ্বিগুণ করে তোলার জন্য দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। তো ধনে পাতাগুলোকে এখন না ফ্রিজে এইরকমভাবেই রাখছি, এখানে তো আর সবসময় এখন ফ্রিজ চালিয়ে রাখার প্রয়োজন হয় না, এত পরিমাণ ঠান্ডা, বাইরের টেম্পারেচার আর ফ্রিজের টেম্পারেচার যেন একই হয়ে যায়। তো নর্মাল ফ্রিজেই যখন জিনিসপত্রগুলো রাখি, ফ্রিজটা যদি একটু বেশি সময় ধরে চালানো হয়ে যায়, দেখি নর্মাল ফ্রিজে রাখা জিনিসপত্রগুলো একটু একটু করে বরফ হওয়া শুরু করে দিয়েছে। আর তারপরেই যখন ফ্রিজটা বন্ধ করে দিই, ফ্রিজ থেকে একটা তো জল মতো গলতে থাকে, আর সেই জলটাতে না জিনিসপত্রগুলো একটু করে পচে যাওয়া শুরু করে। তো তাই আর কি ধনে পাতাগুলোকে এরকম করে রেখেছি যাতে বেশ অনেক দিন ভালো থাকে। আর দেখুন সত্যি অনেক কিন্তু টাটকাও রয়েছে, পাতাগুলো সেই কবে আনা হয়েছে, এখনও কিন্তু বেশ ফ্রেশ রয়েছে। চলুন এদিকে দেখি টমেটো কতদূর সেদ্ধ হলো। বাহ, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে দেখছি। আর তেলটাও দেখুন বেশ কিন্তু এখন সেপারেট হওয়া শুরু করেছে। চলুন এই সময় এর মধ্যে দিয়ে দিই কিছুটা পরিমাণ কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা এমন একটা মশলা, তরকারি পাতিতে পড়লেই যেন স্বাদটা একটু বেশ অন্যরকম হয়ে যায়। তো তরকার মধ্যে এর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন এটাকে দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালগুলো। সেই দুপুরবেলায় সেদ্ধ করে রেখেছি তো, বাটিটায় দেখুন একদম শক্ত হয়ে লেগে বসেছে। চলুন এই ডালগুলোকেও দিয়ে বেশ খানিকক্ষণ মশলার সাথে কষিয়ে নিই। আর কটা দিন বাদেই তো সরস্বতী পুজো, তো আমাদের পাড়ায় যে গণেশ মন্দিরটা আর কি রয়েছে, তো সেখানেই নাকি সমস্ত ধরনের পুজো পার্বণ করা হয়। তো এই বছরটা ভাবছি সেখানে গিয়ে শ্রীহানের হাতে খড়িটাও দিয়ে দেব। তাহলে পড়ানোর সাথে সাথে ছেলেটাকে ঘরেই একটু করে লেখানোগুলোও শুরু করতে পারবো। বেশ কিছুদিন আগে যখন বিশাল মেগামার্ট গিয়েছিলাম, ওখানে দেখলাম বাচ্চাদের জন্য বেশ সুন্দর সুন্দর স্লেট পেন্সিল সমস্ত কিছুই রয়েছে। তো এবছর সরস্বতী পুজোতে শ্রীহানকে হাতে খড়ি দেবো বলে মাথায় সেটা ছিল, তো স্লেটটা দেখার সঙ্গে সঙ্গেই একটা নিয়ে নিয়েছি। তবে যতদিন না হাতে খড়িটা দিতে পারছি সেটিকে আর বের করবার কোনো জো নেই, কারণ দেখলেই একেবারে হুমড়ি খেয়ে সেটাতে লেখা শুরু করবে, আর তার সাথে চকগুলোকে দিয়েও গোটা দেওয়ালে একেবারে আঁকা শুরু করবে। তাই আর কি সেটা আর বার করিনি। তো এই দেখুন চলে এসেছি এখন তরকার শেষ পর্যায়ে। দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা, এক টুকরো বাটার, আর দিচ্ছি খানিকটা পাতিলেবুর রস। ব্যাস, এবার এটাকে ঢেকে সাইডে সরিয়ে দিই আর বানিয়ে নেব গরম গরম রুটি। আজকালের মধ্যেই ভাবছি মন্দিরটাতে একবার যেতে হবে। সরস্বতী পুজোটা কখন হবে সেটা তো আর জানা নেই, গিয়ে মন্দিরে একবার জিজ্ঞাসা করলে তাহলে খবরটা পাওয়া যাবে। চলুন রুটিগুলো একে একে এবার ঝটপট করে সেরে নিই। সাড়ে নটা মতো বাজছে, শ্রীহানের বাবাকেও এবার খাবারটা দিয়ে দেব। আজকে ভাবছি শ্রীহানকেও তরকা দিয়ে রুটি খাওয়াবো। ঝালটা খুব বেশি দিইনি, যতটুকু ঝাল দিয়েছি মোটামুটি ও খেয়ে নেয়। ওকে চেষ্টা করি আমাদের খাবারগুলোই খাওয়ানোর, যাতে করে বাইরে গেলে খাবার দাবার নিয়ে খুব একটা ঝামেলায় পড়তে না হয়। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।